ক্রিকেটাররা রাজনীতি করতে চাইলে ক্রিকেট দিয়ে অবসর নিয়ে হার পর যাই রাজনীতি করো, ক্রিকেট তোমাকে লাগবে না। এই ক্রিকেট লাগিয়ে মজা মাস্তি, এবার দেখা যায় রাজনীতি রাজনীতি ছুটতে যাইবে নে, ডান্ডার বাড়ির চড়ে ফেরতে খেলার ফলে সোজা হয়ে যাবে না, একটা ঠান্ডা হয়ে যাবে না। মানে ক্রিকেটার তুমি, তোমার আবার রাজনীতি পুরান লাগবে, এমপি মন্ত্রী পুরান লাগবে, হ্যাঁ আবার নেতা হওয়া লাগবে, শোরুম উদ্বোধন করা লাগবে, দেবে আনে শোরুম টুরুম সব ছুটতে যাইবে আনে। ক্রিকেটারের কথা হইলে তুমি বাংলাদেশটাকে অনেক দূর আগুয়াই লই যাবা, ক্রিকেটের দিকে ফোকাস দেবা। আহা তোমার হ্যাঁ না, তুমি হইছে যে রাজনীতি ফুটাবা, মানে একটা রাজনীতি হইছে দেশের মধ্যে, রাজনীতি দেবে না ধান্দাই দেবে আনে। এই যে ক্রিকেটাররা তোমরা কি কোন রোম বা নামি তুমি খালি নাম থাকলে কাম হইবে, কামে তো দেখিনি একদিন উগলইতে। যাই হোক, এখন ছাত্ররা দেখা যায় রাষ্ট্র চালাইবে বোঝ বাহানে দাদু, কি ভিলে তোমাদেরকে সাহায্য করতে হয় অলরেডি এটা দেখাই দেবে আনে। কয়েক দিন অপেক্ষা করে দেখবেন যে ছাত্ররা কি জিনিস কত কিছু পারে, হ্যাঁ কি বিলে এই ক্রিকেট দলটাকে সাজাইতে হয়, গুছাইতে হয়, হ্যাগো ভালো আর কেউ জানে না। মানে ক্রিকেটের মধ্যেও রাজনীতি করা লাগে, ঘুষ দুর্নীতি এই ক্রিকেটের মধ্যে থাকবে, কোনো ভিলে থাকতে পারবে না। এই বাংলাদেশের ক্রিকেট অনেক দূর আগুই লই যাবে, বাংলাদেশের দক্ষ যে ক্রিকেটার গুলো আসলে হ্যাগুলো লই যাবে। তারপর কোটা দিয়ে আর ক্রিকেট পাইবে না, দেখা যায় কোঠা দিয়ে কোনো কিছুই সম্ভব না। ওই যে আগে তো কোঠা দিয়ে দেখা যায় ক্রিকেটও চান্স পাইতে, সে চান্সের দিন শেষ, ভুললে যাইতে হইবে। যারা ভালো খেলবে হেরা হইলে যাই চান্স পাইবে। এই বাংলাদেশে দেখা যায় মহিলা ওই যে ক্রিকেট এবং পুরুষ ক্রিকেট দুনুজ্ঞ কিন্তু চমৎকার চমৎকার প্লেয়ার আছে, খালি কথা হয়েছে এখন ঠিক মতো কাজে লাগাই নয় নাই। এই সামনের দিকে দেখা যায় এই যে ক্রিকেটাররা যারা আছে ভালো ভালো ব্যাট দেখা যায়, বোলিং ব্যাটিং এদেরকে নেওয়া হইবে, এরা এই দলটাকে সামনের দিকে অনেক দূর আগুয়ে লই যাইবে। বিশেষ করে তামিম মুশফিক, এরপর যাই আপনার এই যে তাসকিন, এদেরকে আবারও দলে জায়গা দেওয়া হইবে। আর এরা যদি দলে থাকে তাহলে বাংলাদেশ দূর অনেক দূর আগুয়ে যাইবে। এই বাংলাদেশ দল সামনে দেখবেন না একশো চমৎকার খেলবে, যে কোনো দলের লাগে দেখবেন না যাইয়েই ওই যে কাজ করিয়ে দিয়ে বাংলাদেশ কাপ লইয়াই পারবে। সর্বোপরি কথা হয়েছে বাংলাদেশ দিয়ে দেখা যায় অনেক কিছুই ওই যে দূর হইতে আছে, তবে ক্রিকেট দিয়া ক্রিকেটটা একটু ওই যে সৌন্দর্য হয় বা ক্রিকেটের দেখা যায় আগের যে ওই যে প্লেয়ার গুলা এরা যদি ক্রিকেটের দলে চলে যায় তাহলে অবশ্যই এই দলটা আবার স্ট্রং হয়ে দাঁড়াইবে। এবং দেখা যায় নেতৃত্ব যারা দেবে এরা যদি এইরকম শুরু উদ্বোধনকারী হয় হাল তার হইবে না। সর্বোপরি কথা যে এই ক্রিকেট নিয়ে কোনো রাজনীতি চলবে না, ক্রিকেট নিয়ে কোনো দেখা যায় দুর্নীতি চলবে না, এখানে কোনো ধরনের দেখা যায় কোঠা চলবে না। এই ক্রিকেটাররা তোমরা যারা আছো দেখা যায় বাংলাদেশ দলটাকে স্ট্রং করিয়ে গড়িয়ে এরপর দেখা যায় হ্যাঁ সামনের দিকে বাংলাদেশের নাম দেখা যায় আরো উজ্জ্বল করতে হইবে। এই জন্য তোমরা যারা ক্রিকেটাররা আছো সবাই রাজনীতি বাদ দাও, দুর্নীতি বাদ দাও, কোঠার হিসাব বাদ দাও, এখানে কোনো ধরনের দুর্নীতি চলবে না। যারা দেখা যায় ভালো পারফরমেন্স করবে হেরা চান্স পাইবে, হেরা দলের ইয়ে দেখা যায় ওই যে খেলতে যাইবে। আর যারা দেয় পারফরমেন্স ছাড়া ও হেরা জীবনেও চান্স পাবে না। দাদুরা আইজিতে একগো লিখতে থুইতে পারো, একগো সামনের দিকে ফলিয়ে যাইবে, অলরেডি ফলতেও আছে। সর্বোপরি কথা হচ্ছে ইয়া এই যে বাংলাদেশ দলের লোক একসের দেখা যায় বাংলাদেশের মানুষের হ্যাঁ ওই যে কি কয় আশা আকাঙ্ক্ষা যে এই দলটা অনেক কিছু করবে, কিন্তু করতে পারে না, কয়েকদিন যে কাইতেই পারে, পারবে কি বলে দেখা যায় এখানে দুর্নীতিতে ভরা আসলে সে দুর্নীতি অতি শীঘ্রই দেখা যায় শেষ হয়ে যাইবে। এরপর দক্ষ প্লেয়াররা এই দলটাকে সুন্দরভাবে সামনের দিকে আগুয়ে লইয়ে যাবে, এই প্রত্যাশা করতে আছি মুই আল্লাহ না খালি মোর দর্শক এবং যাই বাংলাদেশের অনেক এই ক্রিকেট প্রেমী মানুষজন। যাই হোক, সর্বোপরি কথা হয়েছে যাইয়ে সামনে কি হয় সেটা দেখাই যাইবে। তাই রাজনীতি বাদ দাও, ক্রিকেট লইয়ে চিন্তা ভাবনা করো ক্রিকেটাররা, তোমাকে হেইলিক গেলে মঙ্গল দেবে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবার আমাকে লগে সামনের কোনো ভিডিওতে।